আপনাদের এলাকায় ভোট তো দিতে যান? ভোট
না না, ক বছর দিতে যায়নি, ওই সব দিয়ে দেয়।
মানে আপনি একজন স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, আপনি ভোট দেন না?
ভোট দিতে গেলেও বলবে আমরা দিয়ে দিচ্ছি, তাহলে আর কি করে কি ইয়ে করব।
তাহলে আপনাদের এলাকায় যে নেতারা রয়েছে আপনাদের সাথে সঠিক ব্যবহার করে, সুন্দর ব্যবহার করে?
হ্যাঁ, সঠিক ব্যবহার করছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, দারুণ ভালো আছে।
কোথায় গেছিলেন?
বাবার মন্দিরে গেছিলাম, দোলেশ্বর মন্দির,
আপনাদের উৎসব গাজন কাটলো কেমন?
খুব ভালো কেটেছে।
তো আপনাদের তো আরামবাগ লোকসভার সামনে ভোট, ভোট কাকে দেন?
হুম,
পার্সোনাল ব্যাপার।
ঠিক আছে।
তো আপনাদের আরামবাগ লোকসভা ভোটে প্রার্থী দিয়েছেন একজন মহিলা মিতালি বাগ, দেখেছেন?
হুম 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 দেখিনি, কিন্তু সেদিনকে বাবার মন্দিরে এসেছিলো, সবাই বলছিল, আমার সঙ্গে দেখা হয়নি।
তো আপনারা মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের চৌষট্টিটা প্রকল্প রয়েছে, সেই প্রকল্পর কি কি সুবিধা পান?
হুম হুম কী কী সুবিধা পাই বলতে পারছি না।
আপনাদের আপনার আপনাদের বাড়িতে
এখন শুধু লক্ষ্মী ভাণ্ডারটা দেখছি এপ্রিলে ঢুকে যায় টাকায় আপডেট করে নিয়ে এলো পরশু দিনকে, পেয়েছি বাবা।
মানে আপনাদের বাড়িতে লক্ষ্মী ভাণ্ডার টাকা পান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্বাস্থ্যসাথী কার্ড আছে?
স্বাস্থ্যসাথী কার্ড হ্যাঁ আছে, হ্যাঁ রেশন পাই।
রেশন পান? তো আপনাদের এলাকায় কোন রাজনৈতিক দলের দল ভারী, সিপিএম না বিজেপি না না টিএমসি?
বলতে পারছি না বাবা, আমরা মেয়ে ছেলে ওইসব জানি, রান্না করেই খাই বাবা আমার। কি
মমতা মমতাকে কীভাবে দেখছেন, কেমন মানে
খুব ভালো, আমরা দিদিভাইয়ের মতো দেখি।
কি বলবেন আপনি?
আমরা রাজনীতির ব্যাপারে কি বুঝি, রাজনীতি কিছু বুঝি না বাবা আমরা।
ওই দিদিভাইয়ের মতনই দেখি ভালো। ওই হাজার টাকা করে এখন এই লক্ষ্মী ভাণ্ডার এই মাস থাকতে ঢুকেছে।
পুজোতে নতুন কাপড় কিনেছিলেন?
হ্যাঁ, পুজোও ভালো কেটেছে, এখানেও তো চোদ্দোশো ভক্তি হয়েছিল।
পুজো কেমন কাটলো? তো আপনাদের জন্য বিজেপি সরকার কোটি কোটি টাকা খরচা করে রাম মন্দির তৈরি করেছে, দেখতে যাওয়ার ইচ্ছা রয়েছে?
সে ইচ্ছা থাকলেও কি আর অত কপালে জুটবে?
সে বাবা টানালে তবে দেখতে পাবো, আমরা কি যাবো?
হ্যাঁ
ইচ্ছা থাকলে কি হবে, কিন্তু বাবাকে নিয়ে যেতে হবে তো।
নে।
কি বলবেন, বিজেপি সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী কোটি কোটি টাকা খরচা করে আপনাদের জন্য একটা তীর্থস্থান করেছে, এই বিষয়ে কি বলবেন?
সবাই ভালো, দিদিও ভালো, দাদাও ভালো, সবাই ভালো।
আমাদের কাছে ঠাকুর বলে মানি, এবার আমরা তো রাজনীতির ব্যাপারে বুঝি না বাবা।
হ্যাঁ, আমরা রাজনীতি বুঝি না, আমাদেরকে যে যখন যা বলে আমরা তাই শুনি। আবার কি
রাম মন্দির হয়েছে, দেখতে যাওয়ার ইচ্ছা কেমন রয়েছে?
দেখতে যাওয়ার একান্ত ইচ্ছা আছে।
হ্যাঁ সত্যি, একবার মনে হয় যে না দেখে আসি।
এই তো আমার ভাগ্নি গেছিলো, বলছে আটটা দরজা করেছে সোনার, আটটা গেট করেছে।
হ্যাঁ করেছে যখন।
বহু বহু কোটি কোটি টাকা খরচা করেছে,
হুম,
হুম,
আপনার যাওয়ার মতো সেখানে সামর্থ্য রয়েছে?
না
এ বাবা টানালে সামর্থ্য অসামর্থ্য, যদি বাবা টানে যেখান থেকে হোক জুটে যাবে।
তা নাহলে সেই আর কি, এটা কপালেও থাকতে হবে বাবা, ভ্রমণ একটা আলাদা জিনিস।
তো আপনাদের এলাকায় ভোট তো দিতে যান? ভোট
না না, ক বছর দিতে যায়নি, ওই সব দিয়ে দেয়।
মানে আপনি একজন স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, আপনি ভোট দেন না?
ভোট দিতে গেলেও বলবে আমরা দিয়ে দিচ্ছি, তাহলে আর কি করে কি ইয়ে করব।
তাহলে আপনাদের এলাকায় যে নেতারা রয়েছে আপনাদের সাথে সঠিক ব্যবহার করে,
হ্যাঁ
সঠিক ব্যবহার
সুন্দর ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
করছে, কিন্তু আমাদের কোনো উন্নতি না। আমাদের যে পাড়া গ্রামে বাস করছি, সব জায়গায় ঢালাই রাস্তা হলো, কিন্তু আমাদের দিকটা হলো না,
পানীয় জলের ব্যবস্থা কেমন আপনাদের এলাকায়?
কিছুই নাই। পানীয় জল সব বাড়িতে বাড়িতে হচ্ছে মার্সিবিল পাইপ
কল রয়েছে, জল নাই, জল
কল রয়েছে, জল নেই।
বসেছে না।
নাই, জল পড়ে না।
তাহলে আপনাদের এলাকায় সুষ্ঠুভাবে সুন্দরভাবে পুলিশ থাকাকালীন, কেন্দ্র বাহিনী থাকাকালীন ভোট হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকে, ওনারা থাকেন তো, পুলিশ বাহিনী দেন, খুব সুস্থভাবে দেয়।
আপনার লাইফে কত কতজন মুখ্যমন্ত্রীকে দেখেছেন আপনি আপনার জীবন দশায়?
আমি দেখেছি, আমি দেখেছি ওই দুজনকে দেখে এলাম,
অনেকগুলোই হলো তো পর পর।
কাকে কাকে একটু নাম?
ওই ইন্দিরা গান্ধীকেও দেখেছিলাম, আর এই এই হ্যাঁ আর এই দিদিকে এরপরে না, তার আগে আর একজন ছিল, হ্যাঁ ছিল, এটা দেখে।
হ্যাঁ, প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তো প্রধানমন্ত্রী ছিলেন।
তো আপনাদের এলাকার সাধারণ মানুষ কি বার্তা দেয়? এখানে কোনো ঝুট ঝামেলা হয়?
না
না না না না না
কোনো
না না, আমাদের এখানে ঝুট ঝামেলা হয়
না না না, কোনো ইয়েতে কোনো ঝুট ঝামেলা নাই, আমরা
বিজেপির বিজেপির প্রভাব কেমন?
হয় না, সুস্থভাবেই হয়।
শান্তি শৃঙ্খলেই বাস করি।
বিজেপির প্রভাব কেমন?
ও অত সব বলতে পারুন, কারণ আমরা তো বাড়ির মধ্যে থাকি, আমরা ডাকলে যখন ভোট দিতে যেতে হয় যাই, এইটাই হচ্ছে আর কি।
হ্যাঁ, আমরাও তো টাইমে চলে যাই, দিয়ে চলে আসি।
কি নাম আপনার?
হ্যাঁ, কাকুলি গড়াই।
আপনার কি নাম?
নমিতা দাস।
আপনার ঠিকানা?
বেলা সান্তারা, এইখানেই বদনগঞ্জ।
বদনগঞ্জ।
আমার বাজার সবজি বাজার, আর এটা একটু নিয়ে একটু ওর সাইড আছে।
সবাই ঠিক আছে। ওকে একটু জিজ্ঞেস করো।
হ্যাঁ।
কোন কোন ক্লাসে পড়ো?
ক্লাসে ক্লাস Class eight.
পড়াশোনা কেমন করছো?
ভালো।
কোন স্কুল?
কুসুমুড়ি উচ্চ বিদ্যালয়।
স্কুল থেকে তোমার দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র মোদী ও মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রীর নাম? কাকে ভালো লাগে,
দুজনকেই ভালো লাগে।
কি হিসাবে?
ভালো লাগে দুজনকেই, কারণ দুজনেই ভালো উপকার করে, ভালো ভালোবাসে।
তো স্কুল থেকে সাইকেল পেয়েছো?
না, আমি এখন ক্লাস টেনে তো উঠিনি, ক্লাস টেনে উঠলে সাইকেল দেয়।
সরকার অনেক স্কুল থেকে পেন খাতা দিচ্ছে, পেয়েছো?
হ্যাঁ।
স্কুলের টিচাররা কেমন ব্যবহার করে তোমাদের?
ভালো।
তুমি বাড়ির কজন? তোমার ভাই বোন কজন?
আমরা এক ভাই এক বোন।
তোমার বাবার নাম কি?
চণ্ডীদাস রায়।
তোমার নাম কি?
পূজা রায়।
কি বলবে সাধারণ মানুষকে, ওই মমতা দিদিকে কি বলবে?
খুব ভালো, মমতা দিদি প্রচুর হেল্প করছে এখন।
সোশ্যাল মিডিয়ায় দেখেছো?
হ্যাঁ।
তো তোমাকে আমরা নিউজ চ্যানেলে ছাড়বো, কি বলবে? অনেক মানুষ দেখবে, তুমি একজন স্টুডেন্ট, কি বলবে?
কী বলবো, মমতা দিদি প্রচুর ভালো, মমতা দিদি অনেক হেল্প করছে স্কুলে, এ নরেন্দ্র মোদিও খুব হেল্প করছে।
তো তোমার এলাকায় কোনো নেতা মন্ত্রীরা আসে দেখেছো তোমার চোখে?
না, ওরকম।
তোমাদের এলাকার নেতাদের সাথে সম্পর্ক রয়েছে? দাদা কাকা কেউ চেনো?
হ্যাঁ।
তারা কেমন ব্যবহার করে তোমাদের বাড়ির লোকেদের সাথে?
ভালো ভালো।